দুই হাজার আঠারো সালের পর থেকে কোনো নির্বাচন হয়নি, স্বাধীনভাবে মানুষ মত প্রকাশ করতে পারেনি, নির্বাচক মণ্ডলী ভোট কেন্দ্রে গিয়ে তাদের নিজেদের ভোটাধিকার প্রয়োগ করতে পারেনি, রাজনৈতিক দলগুলো নির্বাচনে প্রার্থী দিতে পারেনি, যেখানে প্রার্থী দিয়েছে সেখানে পুলিং এজেন্ট দিতে পারে না, যেখানে ভোট গণনা কেন্দ্রে কোনো এজেন্ট দিতে পারে না। এই পরিস্থিতির মধ্যে দাঁড়িয়ে জনগণকে সাথে নিয়ে প্রতিদিন মানুষের জীবন জীবিকা, মানুষের মৌলিক অধিকারের জন্য সিপিআইএম এর নেতৃত্বে গোটা রাজ্য জুড়ে শহর থেকে গ্রাম, গ্রাম থেকে পাহাড়ের চূড়া পর্যন্ত যে লড়াই, এই লড়াইয়ের সাথী হচ্ছেন নানা অংশের মানুষ, নানা পেশার মানুষ, নানা শ্রেণীর মানুষ। আতঙ্কিত শাসক দল আতঙ্কিত, তারা জনজমায়েত করতে পারছেন না। সরকারি কর্মসূচির নামে মানুষকে বিভ্রান্ত করে, প্রলুব্ধ করে জনজমায়েত করবার চেষ্টা করছেন, সেখানেও তারা ব্যর্থ। বিহারের নির্বাচন কিভাবে হয়েছে গোটা দেশের মানুষ জেনেছে, গোটা পৃথিবীর মানুষ দেখেছে যে পৃথিবীর সর্ববৃহত্তম গণতান্ত্রিক দেশে নির্বাচন কমিশনকে কাঠের পুতুল বানিয়ে পঁয়ষট্টি লক্ষের অধিক ভোটারের নাম ভোটার তালিকা থেকে বাদ দিয়ে বিজেপি শাসিত বিভিন্ন রাজ্য থেকে ভুয়ো ভোটার হাজার হাজার, এক একটা বিধানসভা কেন্দ্রে হাজার হাজার, উত্তরপ্রদেশ থেকেই পাঁচ হাজার ভোটার এই বিহারের নির্বাচনে একটা বিধানসভা কেন্দ্রে তাদের ভোটার তালিকার মধ্যে নাম নথিভুক্ত করেছে। এভাবে বিহারের প্রত্যেকটা বিধানসভা কেন্দ্রের মধ্যে ভুয়ো ভোটার, একাধিক ভুয়ো ভোটার আর বৈধ ভোটারদের নাম বাতিল করে নির্বাচনকে প্রহসনে পরিণত করে, গণনাকে প্রহসনে পরিণত করে, আপনারা দেখেছেন গতকাল কিভাবে ইভিএম মেশিন সহ ওই বিহারের গণতান্ত্রিক চেতনা সম্পন্ন মানুষ সেগুলো উদ্ধার করেছেন। এই পরিস্থিতির মধ্যে দাঁড়িয়ে নির্বাচন শেষ, ভোট গণনা শেষ, ত্রিপুরা বিহার থেকে অনেক দূর, কালাছড়া ধর্মনগর শহর থেকে অনেক দূর, এখানে অধিকাংশ মানুষ কৃষিজীবী, অধিকাংশ মানুষ আদি দলিত, অধিকাংশ মানুষ সংখ্যালঘু, তাদের উপর আক্রমণ সংগঠিত করবার জন্য, গণতন্ত্রকে পুনরায় কবরে নিয়ে যাওয়ার জন্য সিপিএম এর কর্মীদের ঘামে রক্তে গড়া এই পার্টি অফিস লাল ঝান্ডাকে তারা যেভাবে অপমানিত করেছে, বিনষ্ট করেছে, কলঙ্কিত করেছে, আমরা তাদেরকে ধিক্কার জানাচ্ছি। এরা ভয় পেয়েছে।